Hyperpigmentation, uneven skin tone, suntan, skin অতিরিক্ত টেক্সচার, ঘাড়ে, কনুইয়ে, হাঁটুতে বা বগলে কালো দাগ, আন্ডার আর্মসে কালো দাগ এবং দুর্গন্ধ, স্ট্রবেরি স্কিন, তোমার চুল শ্যাম্পু করার পরের দিনই যদি অতিরিক্ত গ্রিসি বা ফ্লেকি হয়ে যায়, ড্যান্ড্রফ, পায়ের গোড়ালি ফাটা সহ আরো অনেকগুলো সমস্যার সমাধান আজকে একটা খুবই অ্যাফোর্ডেবল ফার্মেসি ক্রিমের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আর সেই ক্রিমটা হচ্ছে গ্লাইকল 6। এই ক্রিমটার ভেতরে আছে 6% গ্লাইকলিক অ্যাসিড। গ্লাইকলিক অ্যাসিড কিভাবে কাজ করে এবং the ordinary glycolic acid 7% এই টোনারটা নিয়ে আমি অনেকবার ভিডিও বানিয়েছি, বাট এই টোনারটার দাম অলমোস্ট 2500 থেকে 3000 টাকা। বাট সেখানেই তুমি ফার্মেসির খুবই অ্যাফোর্ডেবল একটা অল্টারনেটিভ ইউজ করতে পারো এই ক্রিমটা। গ্লাইকলিক অ্যাসিডের মেইন কাজই হচ্ছে কেমিক্যাল এক্সফোলিয়েশন, অর্থাৎ তোমার স্কিনের বাইরের যে স্ট্র্যাটাম কর্নিয়াম লেয়ারটা আছে, এখানে স্কিনগুলো এভাবে লেগে থাকে, এই বন্ডটাকে গ্লাইকলিক অ্যাসিড আস্তে আস্তে লুজ করে ফেলে, ফলে এটা এক্সফোলিয়েট হয়ে যায় বা পিল অফ হয়ে যায়, যার কারণে এই বাইরের লেয়ারের ভেতরে যে আরো সফট বেবি স্কিনটা আছে, ওই স্কিনে কিন্তু তোমার দাগটাও কম, সানট্যান পড়লে ওটাও কম, কোনো রকমের হাইপার পিগমেন্টেশন থাকলে ওটাও আস্তে আস্তে ফেড হওয়া শুরু করে, সময়ের সঙ্গে সঙ্গে তোমার স্কিনের টেক্সচারও ইমপ্রুভ করে। এছাড়াও তোমরা অনেকেই জানো না, এটা কিন্তু তোমার স্কিনে কোলাজেন প্রোডাকশনকে বুস্ট আপ করে, ফলে তোমার স্কিনে দ্রুত এজ হয়ে যাওয়া রোধ করে, রিঙ্কলস পড়া রোধ করে এবং ইলাস্টিসিটি বাড়ায়। এছাড়াও এটা খুব ভালো একটা হিউমেকটেন্ট, অর্থাৎ এটা পানি ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও গ্লাইকলিক অ্যাসিডের ভেতরে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। তোমাদের অনেকেরই বডি অডার বা শরীরে দুর্গন্ধের প্রবলেম থাকে। তোমরা একটা জিনিস জানবা যে ঘাম হলে যে দুর্গন্ধ হবে এমন কিন্তু না, কারণ ঘাম ওডারলেস, কোনো গন্ধ নেই। গন্ধ তখনই হয় যখন ব্যাকটেরিয়া তোমার ঘামের ভেতরে ইনফেকশন ক্রিয়েট করা স্টার্ট করে। সো অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টির মাধ্যমে গ্লাইকলিক অ্যাসিড সেই ব্যাকটেরিয়াগুলো মেরে ফেলে, ফলে তোমার বডি অডার বা স্কিন থেকে দুর্গন্ধ আসা বন্ধ হয়। গ্লাইকলিক অ্যাসিড যে সকল জায়গা অতিরিক্ত বেশি ডার্ক থাকে, যেমন তোমার এই নাকলসগুলো, আন্ডার আর্মসগুলো, দেন কনুইয়ে, এলবোতে, অথবা অনেক জায়গায় তোমার চিকেন স্কিন বা স্ট্রবেরি লেগস থাকে, ওসব জায়গাতে তুমি যখন গ্লাইকলিক অ্যাসিড ক্রিম ইউজ করবা, ওটা আস্তে আস্তে টেক্সচারটাকে ইমপ্রুভ করবে, স্কিনকে সফট করবে এবং দাগগুলোকেও ফেড করে ফেলবে। গ্লাইকলিক অ্যাসিড আমার খুবই পছন্দের একটা অ্যাসিড, কারণ অন্যান্য অ্যাসিডের তুলনায় এটার মলিকিউলগুলো অনেক স্মল সাইজের হয় এবং খুব দ্রুত তোমার স্কিনে অ্যাবজর্ব করে বেনিফিটগুলো দিতে পারে। গ্লাইকলিক অ্যাসিড নিয়ে আমি অনেক গুণগান করেছি আমার প্রোফাইলে। আজকে আমি তোমাদেরকে এটা ইউজের নিয়মগুলো বলবো, যেগুলো তোমাদেরকে খুবই স্ট্রংলি মেনে চলতে হবে, কারণ glycolic acid is very strong. সেটা ব্যবহার করার সময় তুমি তার সাথে retinol, retinoic acid, vitamin C, অন্যান্য AHA, BHA বা অ্যাক্টিভগুলোকে ব্যবহার করবা না, জাস্ট এটাকে ব্যবহার করবা। এবং অনেকেই ভালো রেজাল্ট পাওয়ার জন্য প্রতিদিন ব্যবহার করো, নেভার, এটাকে রোজ রোজ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আগে তোমার স্কিনকে এটার সাথে অভ্যস্ত করতে হবে, যার কারণে তুমি সপ্তাহে 2 ম্যাক্সিমাম 3 দিন ব্যবহার করবা। অ্যান্ড যখন ব্যবহার করবা রাতের বেলা ব্যবহার করার চেষ্টা করবা, সাথে খুবই ভালো একটা ময়শ্চারাইজার ব্যবহার করবা। আরেকটা ভুল তোমরা অনেকেই করো, চোখের নিচে, দুইটা নাকের ছিদ্রর পাশে, দেন ঠোঁটের পাশে, এসব জায়গায় ব্যবহার করে ফেলো। এসব জায়গাকে প্রোটেক্ট করার জন্য গ্লাইকলিক অ্যাসিড ইউজ করার আগে পেট্রোলিয়াম জেলি বা ভেসলিন এই জায়গাগুলোকে ব্যবহার করে সিকিওর করে নিবা, দেন তোমরা গ্লাইকলিক অ্যাসিড ব্যবহার করবা। গ্লাইকলিক অ্যাসিড তুমি যদি প্রেগনেন্সির সময় ইউজ করো, করবা না। ল্যাকটেশন বা বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সময় ইউজ করবা না, কারণ এগুলো প্রেগনেন্সি সেফ না। এটা খুবই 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 স্ট্রং একটা ইনগ্রিডিয়েন্ট, বডিতে ব্যবহার করলেও তোমরা হচ্ছে এভাবে অল্টারনেটসে ব্যবহার করার চেষ্টা করবা এবং সাথে অন্যান্য অ্যাক্টিভস অ্যাভয়েড করবা। ভালো একটা ময়শ্চারাইজার ব্যবহার করবা এবং দিনে অবশ্যই একটা ভালো সানস্ক্রিন ব্যবহার করবা। এটা দিনে ব্যবহার করার প্রয়োজন নাই। আমি অ্যাডভাইস করব যে ভালো ইনগ্রিডিয়েন্ট হলে যে রোজ রোজ ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই। টিনেজাররা বা সেন্সিটিভ স্কিন যদি তোমাদের থাকে, ধরো অনেকের র্যাশ আছে, এক্সেমা আছে, সোরিয়াসিস আছে, তোমরা এটা উইদাউট প্রেসক্রিপশন ব্যবহার করবে না, ডক্টরদের পরামর্শ নিবা। Glycolic acid 6% is an over the counter drug, তোমার এটার জন্য ডক্টরের প্রেসক্রিপশনের প্রয়োজন নাই। যে কোনো ফার্মেসিতে খুঁজবা পেয়ে যাবা। ফার্মেসিতে না পেলে ওয়েলকেয়ার পেজে তোমরা নক করতে পারো, they also have this product এবং এটা খুবই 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 ভালো এবং অ্যাফোর্ডেবল একটা alternative to ordinary glycolic acid. তো ব্যবহার করো, আমাকে জানাও। I hope তোমরা উপকার পাবে, আর উপকার পেলে অবশ্যই আমার আইডিতে একটা ফলো দিয়ে রাখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আল্লাহ হাফিজ।